এখানে খুবই সুন্দর সুন্দর রুম হিটার আছে, খুবই সুন্দর একটা আয়রন আছে। তারপর এগুলো বিষ মারার ফাম্বার আছে, পিতলের বর্ডার দিয়ে একটা কাঠের ঢাকনা আছে। অনেকগুলি আমাদের কাছে মশার স্প্রে আছে, বাফা পিঠার কিছু জালি আছে, কিছু চামচ আইটেম, কাবাব শিক, ডবল বাটের বাটি আছে। আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আজকের ভিডিওতে অল্প কিছু মাল আমরা এই দেখাচ্ছি, পুরাতন জাহাজের মালামাল। আজকের ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় মাল হচ্ছে যে আমাদের এই রুম হিটারগুলা অনেক সুন্দর। এই রুম হিটারগুলা একদম খুবই ফ্রেশ, গোল্ডেন কালার, হয়তোবা ভিডিও থেকে বাস্তবে আরও সুন্দর দেখা যাবে। এগুলা আপনার মুভ করবে, চারি মানে এদিক সেদিক মুভ করবে। এই দুইশো পঞ্চাশ বলের, আপনার টু টোয়েন্টি বলের, এগুলা আপনার খুবই ভালো মানের, খুবই সুন্দর। তারপর এই রুম হিটারগুলো, তারপর অনেকগুলা প্রায় এক দেড়শো পিসের মতো আমাদের কাছে মশার স্প্রে আছে। তারপর এদিকে বিষ মারার মতো দুইটা ফার্ম আছে। তো আজকে ভিডিওটা না টেনে শর্টকাট আমরা শেষ করে দেবো, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। তা আমরা সবগুলোর প্রাইস একটা একটা বলে দিচ্ছি। এখানে আমাদের কাছে অনেকে এস এম এস করছে যে মানে কি এই ধরনের স্টিকগুলা, বাটার নাইফগুলার দাম কত। তো এগুলো আমরা মূলত একটা দশ টাকা করে বিক্রি করি, দশ টাকা করে। এই বাটার নাইফগুলো আমরা পিস আপনার পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে মানে এরকম করে বিক্রি করি বাটার নাইফগুলো। এখানে একটু দেখেন। তারপর এটা পড়বে যে দুশো টাকা। তারপর এখানে ফ্রাই প্যান আছে তিন পিস, এক সেম ফ্রাই প্যান তিন পিস, এগুলো সাতশো টাকা করে পড়বে। এগুলো হচ্ছে যে আঠাশ সিএম, সাতশো টাকা করে পড়বে। তারপর এগুলো একটু যদিও পাতলা, এগুলো পড়বে যে আপনার তিনশো টাকা করে, এগুলা এগুলা তিনশো টাকা করে পড়বে। তারপর এগুলা পড়বে যে এটা হচ্ছে যে বত্রিশ সিএম, এটা পড়বে যে সাতশো টাকা করে, বত্রিশ সিএম সাতশো টাকা করে পড়বে। তারপর এটা হচ্ছে যে ছত্রিশ সিএম, এটা পড়বে যে এক হাজার টাকা। এই ধরনের ট্রেগুলো পড়বে যে দুশো টাকা করে। তারপর এখানে একটা অনেক ভারী দুই কেজির উপরে হবে এটা, এটা পড়বে যে আপনার বারোশো টাকা। তারপর এখানে কেকের ডাইস আছে চোদ্দো বাই পাঁচ, এগুলা অনেক আছে, এগুলা পড়বে যে দুশো টাকা করে। এখানে স্টিমের দুইটা জালি আছে একদম ফ্রেশ, এগুলো পঞ্চাশ টাকা করে পড়বে। তারপর তিন পিস ফ্রাই প্যান আছে এখানে, খুবই ফ্রেশ ভালো মানের, এগুলা কোথায় করে লেখা আছে সাতাশ সিএম, এগুলা আটশো টাকা করে দিয়ে দেবো, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমাদের এখানে অনেকগুলো চামচ আছে, এগুলো আমরা মাত্র শুরুতে লাগছি যে আরও অনেক মালামাল আছে। যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা ডাইরেক্ট আমাদের দোকানে বা গোডাউনে এসে নিতে পারবেন। এগুলো দুইশো টাকা করে পড়বে, এই চামচগুলো আটকানো যায়। এটা পড়বে যে আপনার তিনশো টাকা, এটা পড়বে যে সাতশো টাকা, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। এগুলো পড়বে যে দেড়শো দেড়শো টাকা করে। তারপর এগুলা শিকের এই ধরনের অনেকগুলা শিক কাবাব আছে, বড় ছোটো মাঝারি, এগুলো বিশ টাকা করে পড়বে পিস। তারপর এই ধরনের এগুলো পড়বে যে আপনার মাত্র পাঁচ টাকা করে পিস পড়বে এগুলা। তারপর এই চামচগুলো একশো টাকা করে পড়বে। ডবল ফাটের বাটি আমাদের তিনশো, দুইশো আশি এরকম, দুইশো এরকম পড়বে, যার যে সাইজ লাগার। তিনটা সাইজ আছে আমাদের কাছে। তারপর আজকের ভিডিওতে অনেকগুলি কুকারিজ আছে, কিন্তু কুকারিজগুলো আমরা এখনও খুলতে পারি নাই, ওয়াশ করতে পারি নাই। তো এই কুকারিজগুলার প্রাইস গিয়া আমরা যখন ভিডিও দেবো তখন বলবো। এই অনেকগুলা কুকারিজ আনছি, আপনার সামনের ভিডিওতে দেখতে পারবেন। এই ধরনের অনেক মালামাল আনছি আমরা। এটা চায়ের মতো এই ধরনের অনেকগুলো ট্রে আছে। তারপর এই ধরনের অনেকগুলো বাটি আছে। তারপর বিভিন্ন রকমের এই ধরনের আছে, অনেকগুলা প্লেট আছে, ভাতের প্লেট আছে। তারপর এরকম রাইস ডিশ আছে। যারা সেট সহ নিতে পারবেন নিতে পারবেন। এই এখানে প্রায় এক হাজার পিসের মতো মাল আছে, অনেকগুলো উইন গ্লাসও আছে। তা আমরা ওয়াশ করে এই মালামালগুলার ভিডিও পরে দেব। তারপর তো যারা ভালো মানের মশার স্প্রে খুঁজতেছেন, এই মশার স্প্রেগুলা আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো ছয়শো এম এল, আধা কেজির আধা কেজির মতো আছে, ছয়শো এম এল। তারপর আপনার এগুলা আমরা গ্যারান্টি দিচ্ছি যে এই কারণে আগে আমরা নিজেরা ইউজ করছি, নিজেরা ইউজ করে দেখতেছি। এখানে আপনার তেলাপোকা, মশা, পিঁপড়া, তারপর হচ্ছে যে এই অন্য ধরনের পোকা আর কি, এগুলো মানে আপনি যদি রুমের মধ্যে মারেন, দরজা জানলা বন্ধ করে পনেরো মিনিট পরে গিয়ে দেখবেন যে অনেক কিছু মরে বসে আছে এরকম। তারপরেও পনেরো মিনিট পরে না গিয়ে আপনি আধা ঘন্টা পরে যাবেন, একদম স্প্রে করে আধা ঘন্টা পরে যাবেন, দেখবেন যে মশা যত রকমের পোকামাকড় আছে, পিঁপড়া সহ সবগুলো মরে যাবে। আমরা গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করতেছি। যদি আপনাদের বিশ্বাস না হয় প্রথমে একটা নেন, একটা নেওয়ার পরে তারপর বাকিগুলো দরকার হলে অর্ডার দিয়েন। একটা নিয়ে আগে দেখেন, একটা তিনশো বিশ টাকা করে পড়বে, এগুলা তিনশো বিশ টাকা করে পড়বে, কারণ এগুলা আপনার একদম সাথে সাথে কাজ করে। নিলে হয়তো বা বুঝতে পারবেন। আর আমাদের থেকে ইনশাল্লাহ যারা মাল নেই তারা হয়তো বা আমাদের কাছ থেকে চোখ বন্ধ করে নিয়ে নেবে, কারণ আমাদের কথার উপর ভিত্তি করে। যারা নতুন তাদের জন্য বলতেছি। তারপর এখানে রুম হিটারগুলো অনেক সুন্দর, আসলে এগুলো সহজে এরকম পাওয়া যায় না। অনেক সুন্দর সুন্দর রুম হিটার, এগুলো একদম ফিক্স আড়াই হাজার টাকা করে পড়বে। একদম চালু করে দেব, আমি একটু চালু করে একটা দেখাই। আমি একটা চালু করে দেখেছি, চালু হয়েছে।
আপনার এখন এটা তো হচ্ছে যে ঠান্ডা বাতাস, এই দুটোটা গরম, একটু গরম বেশি একটু গরম কম। তো এই ঘুরতেছে, দেখ দেখতেছেন ছয়টা আছে, ছয়টাই চালু। এখানে ছয়টা আছে, ছয়টা চালু। আমি একটু দেখাই, এভাবে মুভ করবে। এটা হচ্ছে যে মুভ, এটা বন্ধ করে দিলে দাঁড়িয়ে থাকবে। এ এখন দাঁড়িয়ে আছে, এখন আর ঘুরবে না। তো এই ছয়টা আমরা আড়াই হাজার টাকা করে, খুবই সুন্দর। আপনারা হয়তোবা নিলে হয়তোবা অনেক সুন্দর এই জিনিস সহজে এরকম পাওয়া যায় না, খুবই সুন্দর। আড়াই হাজার টাকা করে পার পিস পড়বে। তারপর এখানেও মশার স্প্রে আছে, এগুলো আছে, এগুলা বিভিন্ন রকমের, এগুলা মনে হয় এগুলো আছে। তারপর এগুলো আছে, এগুলো নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। বিভিন্ন রকমের মশার স্প্রেগুলো আছে। তারপর এখানে দুইটা এই বিষের ফার্ম ফার্মবার আছে এখানে। এটা একদম নতুন কার্টন সহ আছে, এটা ব্যবহার হয় নাই। কার্টন থেকে আমরা খুলে ভিডিও করতেছি যে এটা ব্যবহার হয় নাই, সব কিছু আছে। এটা হচ্ছে যে আপনার চার লিটারের, এটা হচ্ছে যে আট লিটারের। তো এটা পড়বে যে এক হাজার টাকা, এটা পড়বে যে আপনার আটশো টাকা। আমি এটা একটু ফার্ম করে আপনাদেরকে দেখাই দিই, অনেকে আবার ভিডিও করে দেখতে চাই, সেজন্য একেবারে কাজটা শেষ করে দিতেছি। তো এখানে এই দেখেন, এটা আমি ফার্ম করে দেখছি, আগেও টেস্ট করে দেখছি, অনেক দূরে যায়, একদম পনেরো ফিট চলে যায়, এরকম দূরে যায়। তো এটা পড়বে যে আপনার এক হাজার টাকা, এটা পড়বে যে আপনার আটশো টাকা। তো আমরা ভিডিও শেষে দোকানের কার্ড দিয়ে থাকি, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই কার্ডে যোগাযোগ করলে আমাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখানে একটা কাঠের পিতলের বর্ডার দেওয়া কাঠের ডিস্ক আছে আর কি, অনেকে অনেক কাজে ব্যবহার করতে পারবেন। তো এগুলা নিতে পারবেন। এটা আঠারো ইঞ্চি আর হাইট করছে যে চার ইঞ্চি, এটা নিতে পারবেন। এটা সাতশো টাকা দিয়ে আমরা দিয়ে দেবো, খুব সুন্দর। এদিকে আবার নিচে বিট আছে, নিচে এগুলা মাটিতে লাগবে না, বিট আছে, যে কোনো কিছু যে কেউ যে কোনো কাজে ইউজ করতে পারবেন। আর একটা আয়রন আছে, আয়রনটা আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দেবো। খুবই সুন্দর আয়রন, এটা অনেক ভালো মানের আয়রন। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।